নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি ফুলকপির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এইভাবে ফুলকপি বানিয়ে নিলে খুব অল্প তেল মশলাতেই তৈরি করে নেওয়া যায় আর খেতে কিন্তু অপূর্ব স্বাদের হয়। তো ফুলকপি বানানোর জন্য আমি এখানে একটা ছোট সাইজের ফুলকপি আর তার সাথে একটা মাঝারি সাইজের আলু কেটে নিয়েছি। আর যেহেতু এখানে নতুন আলু, তাই আলুর কিন্তু পুরোপুরি খোসাটা না ফেললেও চলবে, হালকা পাতলা খোসা থাকলে সেটা মুখে পড়লে কিন্তু খারাপ লাগবে না। তো এবার রান্নার জন্য সবার প্রথমে তেল গরম করে নেব। আর তেলটা ভালো করে গরম হয়ে গেলে এবার ফোড়নে দেব গোটা জিরে, তেজপাতা আর তার সাথে শুকনো লঙ্কা। তো কয়েক সেকেন্ড ফোড়নটাকে একটু ভেজে নিতে হবে। তো ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করবে তখন এবার আলু আর ফুলকপিটাকে তেলের ওপর ছেড়ে দিয়ে সামান্য করে একটু লবণ দেব আর তার সাথে হলুদ দিয়ে দিচ্ছি। আর হলুদ কিন্তু আমি এখানে পুরোপুরি একসাথেই দিচ্ছি যতটা এই রান্নাটা করতে প্রয়োজন হবে, তবে লবণ এখানে প্রথমে অল্প দিচ্ছি। প্রথমেই পুরোপুরি লবণ দিয়ে দিলে সবজিগুলো কিন্তু বেশি লবণাক্ত হয়ে যেতে পারে। তাই এবার সবার প্রথমে লবণ আর হলুদ দিয়ে আলু ফুলকপিটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে একটু কম আঁচে রেখে ভাজবো। তো এদিকে ফুলকপিটা আর আলুটা ভাজা হতে থাক, ততক্ষণে একটা মশলা তৈরি করে নেব। একটা বাটির মধ্যে সামান্য করে একটু জল নিয়েছি আর তার মধ্যে অল্প করে একটু মোটামুটি হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো আর তার সাথে স্বাদ মতন লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এখানে 1/4 চা চামচ মতন একটু হিং। ভালো করে জলের মধ্যে গুঁড়ো মশলাগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি। আর রান্নায় গুঁড়ো মশলা ব্যবহার করলে এই রকম যদি জলের মধ্যে গুঁড়ো মশলাটাকে একটু ভিজিয়ে রেখে তারপর রান্নায় ব্যবহার করা হয় তাহলে কিন্তু রান্নার স্বাদটা বাড়ে। আর এদিকেও দেখুন কিছু সময় পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। আলু ফুলকপি থেকে যে জলটা ছেড়েছিল সেটা কিন্তু টেনে গেছে। এবার ঢাকা খুলে আরও একটু ভালো করে আলু ফুলকপিকে লাল লাল করে ভেজে নেব। তো আলু ফুলকপি একটু ভালো করে লাল লাল করে ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা মটরশুঁটি, তার সাথে একটা ছোট সাইজের টমেটো আর সামান্য করে একটু আদা বাটা। আর যে মশলাটা আমি বাটির মধ্যে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম সেই মশলাটাকে দিয়ে ভালো করে এবার মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন জল, যাতে আলু ফুলকপি ভালোভাবে সেদ্ধ হয়। আর স্বাদ মতন একটু লবণ দিচ্ছি আর মিষ্টিটাকেও আমি এই সময় দিয়ে দিচ্ছি। তো খুব ভালো করে সমস্ত কিছুকে মিশিয়ে নেব। আর ঝোলটা ফুটতে শুরু করলে আবারও ঢাকা দিয়ে মাঝারি আঁচে রেখে পুরোপুরি আলু ফুলকপি সেদ্ধ হয়ে আসা অবধি রান্না করে নেব।
তো আমি বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। আলু ফুলকপি পুরোপুরি সেদ্ধ হয়ে গেলে আমি ঢাকাটা খুলে নিচ্ছি আর চেক করে নিচ্ছি সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। তো সমস্ত সবজি কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তো আমাদের এই রান্নাটা প্রায় হয়েই এসছে। নামানোর আগে একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে ভালো করে আরও মিনিট দুয়েক একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব আর রান্না করে নেব। তো আমি এখানে একটু ঝোল অবস্থাতেই নামাচ্ছি, আপনারা চাইলে এটাকে আরও একটু টানিয়ে নিতে পারেন। তো কেমন লাগলো রেসিপিটা একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি।